হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। মাছের রাজা ইলিশ কার না পছন্দ বলো? সকলেই ইলিশ মাছ পছন্দ করে। আর এই ইলিশ মাছ দিয়ে যেই পদই রান্না করা হয় সেই পদই কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো আজ আমি তোমাদের সঙ্গে এই ইলিশ মাছেরই একটা রেসিপি শেয়ার করব। আজ আমি করব ইলিশ মাছ ভাপা। এই ইলিশ মাছ ভাপা কিন্তু অত্যন্ত একটা সুস্বাদু জনপ্রিয় রান্না। তো তোমরা প্লিজ পুরো রেসিপিটা আমার দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। ইলিশ মাছের ভাপা তৈরি করার জন্য প্রথমে একটা ভালো ইলিশ নিতে হবে। আর বন্ধুরা, ভালো ইলিশ চেনার একটা সহজ পদ্ধতি হলো, ইলিশ মাছ যখন কিনতে যাব তখন কিন্তু ইলিশ মাছের কানকোটা অবশ্যই খেয়াল করব। যদি কানকোটা লাল হয় তাহলে জানতে হবে যে ইলিশ মাছটা একদম টাটকা, আর যদি কানকোটা একটু ফিকে রং হয় তাহলে কিন্তু ইলিশ মাছটা অতটা ভালো হবে না। এবারে ইলিশ মাছটাকে কেটে নেওয়ার পালা। ইলিশ মাছটা যখন কাটবো তখন কিন্তু অবশ্যই একটু বড় বড় করে কাটবো, কারণ ইলিশ মাছে যেহেতু কাঁটা থাকে তাই মাছের পিসগুলো একটু বড় বড় হলেই খেতে কিন্তু সুবিধে হয়। মাছটা আমার পুরোপুরি কাটা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ধুয়ে নেব। তবে অনেকে ইলিশ মাছ কাটার পর ধোয়াটা পছন্দ করেন না, তাই প্রথমেই মাছটাকে ধুয়ে তারপর কাটেন, কিন্তু আমি ইলিশ মাছটা কাটার পরেই ধুয়ে নেব। আর আমি এতগুলো ইলিশ মাছের পিস নেব না, যেহেতু আমাদের বাড়ির মেম্বার অল্প, তাই আমি 4 পিসই ইলিশ মাছ নেব। এবার ইলিশ মাছ ভাপা তৈরি করার জন্য কি লাগছে দেখো। লাগছে বেশ খানিকটা পোস্ত, আর লাগছে আমার সর্ষে। আমি দু রকমেরই সর্ষে নিয়েছি, তোমরা চাইলে এক রকমও ব্যবহার করতে পারো। আর লাগছে অনেকগুলো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু পরিমাণটা সব কিছুই একটু বেশি নিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে।
সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা ভালোভাবে বেটে নিয়েছি। আর শিলে বাটা মশলার তোমরা তো জানোই স্বাদই হয় একদম অন্যরকম, তাই মশলাটা সবসময় শিলেই বাটার চেষ্টা করবে। এরপর মাছটা ম্যারিনেশনের পালা। মাছে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে ম্যারিনেশন করে রাখবো 15 থেকে 20 মিনিট। সর্ষের তেল দিলে ম্যারিনেশনটা খুব ভালো হয়, আর 15 থেকে 20 মিনিট রেখে দিলে মাছের মধ্যে নুনটাও কিন্তু ভালোভাবে ঢুকে যায়। মাছে যদি নুন ভালোভাবে না ঢোকে তাহলে কিন্তু মাছের সেই রকম স্বাদ আসে না। তাই মাছটাকে অবশ্যই 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। এরপর যে বাটা মশলাটা আমি রেখেছিলাম সেইটা মাছের মধ্যে দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে নেব। মশলার সঙ্গে মাছটা যত ভালোভাবে মাখানো হবে ততই কিন্তু এর স্বাদ বাড়বে। এরপর মশলা মাখানো মাছটা একটা টিফিন কৌটার মধ্যে দিয়ে বাকি মশলাটাও ওই টিফিন কৌটার মধ্যেই আমি ঢেলে দেব। এরপর দিয়ে দেবো আমি কিন্তু বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। যেহেতু ইলিশ মাছ ভাপা তৈরি করছি তাই কিন্তু একটু দরাজ হাতেই সর্ষের তেলটা দিতে হবে। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে ওলট পালট করে নেব। এবারে যে মশলা মাখার বাটি ধোয়া জলটা ছিল সেটাও ওর মধ্যে দিয়ে দেবো। এই বাটি ধোয়া জলটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিতে হবে। যদি বেশি পরিমাণে জল পড়ে যায় সেটা কিন্তু খেতে অতটা ভালো লাগে না, তাই জলটা পরিমাণ বুঝেই দিতে হবে। এই ইলিশ ভাপা কিন্তু সত্যিই খেতে অপূর্ব স্বাদের হয়, তাই তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এরপর ওপরে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে টিফিন কৌটার ঢাকা বন্ধ করে দেবো। এবার একটা ননস্টিকের পাত্রে বা তোমরা কড়াতেও করতে পারো, ননস্টিকের কড়াই বা এমনি কড়াতেই সামান্য পরিমাণ জল দিয়ে টিফিন কৌটাটা ওর মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দেবো। তবে এই সময় একটু খেয়াল রাখবে যেন জলের পরিমাণটা ঠিকঠাক থাকে, যেন টিফিন কৌটাটা জলের মধ্যে ডুবে না যায়, তাহলে কিন্তু জলটা ওর মধ্যে ঢুকে যাবে। 20 থেকে 25 মিনিট মতো হালকা আঁচেই সেদ্ধ করে নিলেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছ ভাপা। এরপর ঠান্ডা হয়ে গেলে কড়া থেকে নামিয়ে টিফিন কৌটার ঢাকা খুললেই তৈরি হবে দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ ভাপা। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, তাড়াতাড়ি গরম ভাত নিয়ে ইলিশ মাছ ভাপা দিয়ে শুরু করে দাও খাওয়া। তাহলে আজকে এই পর্যন্তই। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে।